এখন যে অঙ্কটি নিয়ে কথা বলবো, অঙ্কটা হচ্ছে রাজউক 2024 সালে। চলুন অঙ্কটা দেখা যাক। এই অঙ্কটা পড়তে যত সময় লাগবে, করতে ততটুকু সময় লাগবে না, কারণ পড়তে যতটুকু সময় লাগবে করতে ততটুকু সময় লাগবে না, আপনারা যদি অঙ্কটা বুঝতে পারেন। তাহলে চলুন অঙ্কটা দেখা যাক। অঙ্কটা কি বলছে দেখুন, 50 জন লোকের মধ্যে 35 জন ইংরেজি, 25 জন ইংরেজি ও বাংলা উভয় ভাষায় এবং প্রত্যেকে দুটি ভাষার অন্তত একটি ভাষায় কথা বলতে পারেন। বাংলায় কতজন কথা বলতে পারেন? অঙ্কটা করতে 1 মিনিট সময় লাগবে না, সত্যিই লাগবে না, আপনারাও দেখবেন যে লাগতেছে না, কিন্তু প্রথমে বুঝতে হবে অঙ্কটা। আপনারা যখন বুঝে যাবেন তখন এই টাইপের যত অঙ্ক আছে আপনাদের ঝটপট করে ফেলতে পারবেন। এখন লোক আছে কয়জন? 50 জন, 35 জন ইংরেজি, ঠিক আছে, সে ইংরেজি ভাষায় কথা বলতে পারে 35 জন, 25 জন ইংরেজি বাংলা ভাষায় কথা বলতে পারে, সে ইংরেজিও জানে আবার বাংলাও জানে। এখন বলছে প্রত্যেকে দুটি ভাষা অন্তত একটি ভাষায় কথা বলে, আবার যে প্রত্যেকে যারা আছে 50 জন লোক আছে, 50 জন লোকই অন্তত যে কোনো একটি ভাষায় সে কথা বলতে পারে, ঠিক আছে, সে ইংরেজি বাংলা জানেন এমন লোক এখানে নাই, একটি ভাষায় কথা বলতে পারেন। বাংলায় কতজন কথা বলতে পারেন? আমার দরকার বাংলায় কতজন কথা বলতে পারেন। তাহলে এই টাইপের অঙ্কগুলো যে এমসিকিউ টাইপের অঙ্ক দেখুন, উত্তর দেওয়া আছে 30 জন, 40 জন, 42 জন এবং 44 জন। তো এই টাইপের অঙ্কগুলো করার জন্য আপনারা কি করবেন, এরকম একটা সুন্দর করে একটা কি করবেন, একটা ছক টেনে নেবেন, যে একটা ছক টেনে একটা ছকের মধ্যে আর একটা ছক টানবেন, ঠিক আছে, জাস্ট এভাবে করবেন, একটা ছক আর একটা ছক টানবেন। এখন দেখুন কি 25 জন ইংরেজি বাংলা ভাষায় কথা বলতে পারে, অর্থাৎ এই যে 25 জন আমরা এখানে ছকের মাঝখানে লিখলাম, যে সে এটা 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 মনে করেন হচ্ছে এই ঘরটা, এই যে বৃত্তটা মনে করেন ইংরেজি, আপনার লেখা দরকার নেই, জাস্ট মনে মনে ভেবে নেবেন ইংরেজি। আবার এই যে এই বৃত্তটা ধরে নেন হচ্ছে বাংলা, ঠিক আছে। তাহলে এখন দেখুন 25 জন কি করে, সে ইংরেজিতে কথা বলতে পারে, আবার 25 জন বাংলায়ও কথা বলতে পারে। এখানে দেওয়া আছে 25 জন ইংরেজি বাংলা ভাষায় কথা বলতে, এই জন্য আমরা মাঝখানে রাখছি, সে ইংরেজি বলতে পারে আবার বাংলাও বলতে পারে, দুই বৃত্তের মাঝখানে রাখছি, সে দুই বৃত্তে কথা বলতে পারে। এখন কি বলছে দেখুন, 35 জন ইংরেজি কথা বলতে পারে। এখন 35 জন কি করতে পারে, ইংরেজিতে কথা বলতে পারে, এর মধ্যে কিন্তু 25 জনও আছে, অর্থাৎ 35 জন ইংরেজিতে কথা বলতে পারে, এর মধ্যে 25 জনও আছে। তাহলে শুধু ইংরেজিতে কথা বলতে পারে কয়জন? 10 জন। কারণ 10 আর 25 35, 35 ইংরেজিতে কথা বলতে পারে। আবার এটা কিন্তু বাংলা ও ইংরেজি উভয় ভাষায় কথা বলতে পারে, ঠিক আছে। তাহলে শুধু ইংরেজিতে কথা বলতে পারে 10 জন। এখন দেখুন টোটাল লোক আমাদের কয়জন? টোটাল লোক হচ্ছে আমাদের 50 জন। তাহলে এখানে পাইলাম আমরা লোক এখন পর্যন্ত কয়জন পাইছি? 25 আর 10 35, বাদ থেকে কয়জন? 15 জন। 15 জন তো শুধু বাংলায় কথা বলতে পারে, ঠিক আছে। এখন 15 জন শুধু বাংলায় কথা বলতে পারে, তো বলছে বাংলায় কতজন কথা বলতে, শুধু বাংলায় কথা বলতে পারে বলা না, বাংলায় কতজন কথা বলতে পারে? এই 25 জন বাংলায় কথা বলতে পারে, অর্থাৎ 25 জন ইংরেজি বাংলা পারে, আর 15 জন শুধু বাংলা পারে, এই ইংরেজি পারে না 15 জন। তাহলে টোটাল কয়জন? টোটাল হচ্ছে 25 10 15 সমান সমান 40 জন, অর্থাৎ খ নম্বর অ্যান্সার। এই অঙ্কটা করতে গেলে আপনাদের এখন আমি শর্টকাট দেখাচ্ছি, জাস্ট আপনারা করবেন কি, শর্টকাট দুইটা বৃত্ত টেনে ফেলবেন, বৃত্ত টেনে 25 জন মানে দুই বৃত্তের মাঝখানে লিখবেন। যেহেতু ইংরেজিতে কথা বলতে পারে 35 জন, তার 25 জন হচ্ছে ইংরেজি বাংলা উভয় পারে, তাহলে শুধু ইংরেজি পারে হচ্ছে কয়জন? 10 জন, স্বাভাবিক ব্যাপার। 10 আর 25 কত? 35, বাদ থেকে কয়জন? 15 জন, যেহেতু টোটাল 50 জন, তাহলে 15 জন কি পারে? শুধু বাংলায় কথা বলতে পারে, আবার ইংরেজি বাংলা উভয় পারে হচ্ছে 25 জন, তাহলে বাংলা বলতে পারে, এও বাংলা বলতে পারে, এও বাংলা বলতে পারে, তাহলে সমান সমান কত? 40 জন। এই অঙ্কটা যদি আপনারা বুঝেন, কয়েকবার বুঝতে পারেন এই বৃত্তটা, তাহলে দেখবেন অঙ্কটা খুব শর্টকাট আপনারা করে ফেলতে পারতেছেন, 1 মিনিটের সময় লাগবে না। ধন্যবাদ সবাইকে।